দেখো সোনার কানের দুলটা গিফটটা কেমন হয়েছে একটু বলো তো। আমাদের স্কুলের সবার তরফ থেকে এটা বিয়েবাড়ির গিফট। আর এই দেখো আমরা সবাই মিলে চলেছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। এরপরে তোমাদের শেয়ার করছি বর আর বউকে তাদের বিয়ের আগের যে ফটোশ্যুট সেটা। তো চলো এবার বিয়ে বাড়ি ঘুরিয়ে আনি। আমাদেরই এখানে সরসুনা সুপার মার্কেটে যেতে একটু আগেই একটা বিয়েবাড়ি রয়েছে, শ্রীকৃষ্ণ ভিলা বিয়েবাড়িটা। তো এখানেই ধারে কাছে ভাড়া বিয়ে বাড়িটা ভাড়া নিয়েছিল। আর তোমাদের তো বলাই হয়নি এই বিয়েটা কার। বিয়েটা হচ্ছে আমাদের স্কুলেরই মাসিমণি, তার মেয়ের বিয়ে, একমাত্র মেয়ে। আর মেয়ে হলদিয়াতে চাকরিও করে, আর হবু বর তা দুজনেই একই অফিসে জব করে। তাদের ভালোবাসার বিয়ে আজ শুভ পরিণয় সম্পূর্ণ হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে মাসিমণি সামনে দাঁড়িয়ে আছে মেয়ের সামনে। আর আমাদের সমস্ত স্কুল টিচারদের নিমন্ত্রণ ছিল, সেটাও তোমরা এতক্ষণে বুঝেই গেছো। সবাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, এরপরে ভিতরে ঢুকছি এক এক করে মাসিমণির সঙ্গে দেখা করছি। তো welcome to my channel happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. তো আজ একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে, মানে wedding vlog নিয়ে আমি চলে এসেছি। তো দেখো এখন এখানে ফটোশ্যুট হচ্ছে, তো বুঝতেই পারছো ছোট জায়গার মধ্যে। আর তোমরা তো দেখে মোটামুটি বুঝতেই পারছো যে খুব একটা বড়সড় ব্যাপার নয়, এটা ছোটোখাটো একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। তো এখানে দেখো মেয়ের ফটোশ্যুট হয়ে গেছে। এবার আমরা সমস্ত টিচাররা মাসিমণিকে গিফটটা দিচ্ছি। এটা তার মেয়ের ওর মেয়েকেই দেওয়ার জন্য আমরা বলছি, কিন্তু মেয়ে যেহেতু ফটোশ্যুটে বিজি তাই মাসিমণির হাতে গিফটটা দিয়ে দিলাম। সবাই মিলে স্কুলের তরফ থেকে সোনার কানের দুল আর একটা ব্যাগ আমরা গিফট করেছি। তো এরপরে আমরা দেখো মেয়ের সঙ্গে একটু ঘুরে ফটোশ্যুট করছি, ফটোও তুলছি, মেয়েটাও তুলছে ফটোশ্যুট। তো বিয়ের কনের সাথে আমরাও তো ফটোশ্যুট করবো, সেটা তো সবাই জানো। সবাই মিলে গেছি, সেই অপেক্ষাই করছিলাম। তো ওর ফটোশ্যুটটা হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে টিচাররা মাসিমণির সাথে গেলাম ওর কাছে। মাসিমণি আমাদেরকে পরিচয় করিয়ে দিল, তারপরে আমরা সবাই মিলে ছবি তুললাম। তো এখানে দেখো কথা বলছি যা যেটাকে ঘিরে, ইনিই হচ্ছে আমাদের একজন স্কুল টিচার চন্দ্রিমা মিস, তার পুরো ফ্যামিলি ধরে নিমন্ত্রণ ছিল, তো তার শাশুড়ি মার সাথে। আর এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। এরপরে দেখো কিছুক্ষণ পর যেহেতু গোধূলি লগ্ন ছিল, তো বড় আসার টাইম হয়ে গেছিলো, তো সবাই মিলে সেখানে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ যে বর আসছে, এগিয়ে যাচ্ছে। তা ততক্ষণে মেয়ে কনে ওই পাশের ঘরে ঢুকে গেল, কারণ বিয়ের আগে তো দেখতে নেই।
সবাই সেটা তোমরা ভালো করেই জানো। তো এরপরে আমরা বাইরে গেলাম। তো দেখো এখানে বরের গাড়ি চলে এসেছে, বরকে বরণ ডাল বরণ করে নেওয়া হচ্ছে। এটা মাসিমণির বোন, তিনি বরণ করার পরে বরণডালাটা নিয়ে চলে এলেন। এবার মাসিমণি তার জামাইকে বরণ করছে চলছিল। তো এরপরে খাওয়া দাওয়াটা তো করে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে দেখো আমরা বরের একটু আশীর্বাদ হচ্ছিল, সেখানে একটু গেলাম, গিয়ে একটু ফটো তুলে তোমাদেরকে শেয়ার করলাম। কেননা বিয়ে বসতে বসতে তখনও আরও আধ ঘন্টা দেরি আছে বলছিল, অত রাত্রে আমাদের ওয়েট করা সম্ভব ছিল না। তো এখানে দেখো শ্বশুরমশাই দিলেন আংটি আর শাশুড়ি মা ঘড়ি, তো আশীর্বাদ করা হয়ে গেল। এরপরে বর গিয়ে একটু রেস্ট নিচ্ছে, আমরা বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করে তারপরে যে যার মতন বাড়ি ফিরলাম। তো বুঝতেই পারছো কিছুজন হেঁটে এসেছে, কিছুজন আবার তাদের হাজব্যান্ডরা এসে নিয়ে গেছে। তো অনেকটাই রাত হয়েছে, তো একে একে বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। কিছু কিছু ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই পুরো ভ্লগটা বন্ধুরা তোমরা দেখো, কেমন লাগলো কমেন্ট করো, আর যদি একটু ভালো লাগে লাইক আর শেয়ার করে দিও। আর নতুন কোনো চ্যানেলে আমার বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজ এই অবধি, আবার নেক্সট এক্সাইটিং ব্লগ নিয়ে খুব শিগগিরই আমি চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।